শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। @nokuniluvlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা নিয়ে আমি প্রিয়াসী চলে এসেছি সুন্দর একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, ব্লগটা কন্টিনিউ করো। তো আজকে বেশি কিছু দেখাবো না সংসারে, শুধু আমি আজকে রান্নাঘরটা পরিষ্কার করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সোমবার, তো আজকে মানে পরিষ্কার সাফাইয়ের মানে পালা, সব কিছু পরিষ্কার করি আজকের দিনেই, কেননা আজকে আমাদের নিরামিষ হয়। আর নিরামিষ থেকে বড় কথা, নকুলদাদি পুজো দেয়, নিচের ঘরে যেতে হবে, পরিষ্কার করতে হবে। তো সবাই এখন ঘুমাচ্ছে, এখন বাজে 6:30 মতো। তো বন্ধুরা চলো, আমি আমার রান্নাঘর কীভাবে পরিষ্কার রাখি, কী করি তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা, তোমাদের সাথে সবসময় তো বকর বকর করি, তো একটুখানি গানও শুনিয়ে দিলাম। তো সকালবেলা উঠেই আমার যেটা কাজ থাকে সোমবার আর শনিবার রান্নাঘরটা পরিষ্কার করা। একদম আগেই আমি দাঁতও মাজি না, আমি রান্নাঘর পরিষ্কার করতে শুরু করে দিই। তো কেন বন্ধুরা? কেননা আমাদের নিরামিষ থাকে তাই জন্য, কারণ আগের দিনকে মাছ মাংস কিছু খাওয়া হয় তাই জন্য। আর সোম আর শনিবার দিনই আমরা নিরামিষ পালন করি, আর অন্য দিন একদম মানে পালন করাই হয় না, মানে ওরা আঁশ ছাড়া ভাতই খেতে পারে না। তো বাবা এদিকে এসছে, বাবা বলছে যে চা করিস নি এখনও পর্যন্ত? বললাম না, এখনও পর্যন্ত চা বসাইনি, কেননা গ্যাস ভালো করে না মুছে তো বসাবো না, তাই জন্য। তো বন্ধুরা, গ্যাস ট্যাস বেশ ভালো করে মুছে নিয়েছি শুকনো ন্যাকড়া দিয়ে। তারপরে দেখো ওভেনগুলো সব ভালো করে মুছছি, এই যে বাটিগুলো ভালো করে মুছছি, মুছে তারপরে এ করছি। এটাই আমার সকালের ডিউটি কাজ, যা পারো বলতে পারো। আর নীলু ঘুম থেকে উঠে পড়েছিল, তারপরে আবার নীলুকে বাবার কাছে দিয়ে আবার এসছি। তারপরে এই যে বাসন মাজা শুরু করে দিলাম। বাসন মাজা শেষ থাকে না, কিছু করা ছিল সেগুলো মেজেছিলাম, দিয়ে সব রোদে রেখে দিয়ে এসেছি, তোমরা তো আগে দেখেছো। আর এই যে এখন এঁঠো বাসনগুলো আমি কি করি বলো তো বন্ধুরা, আগে ধুয়ে নিই, সেটা তোমরাও করো, তাও তোমাদেরকে একটু বলছি। তো বাসনগুলো আমি ধুয়ে নিই, তারপরে আমি ভালো করে মাজি, এটাই আমার কাজ। তো না হলে কসবাইটের গন্ধ হয়ে যায়।
এদিকে আমি তাড়াহুড়ো করি, যেদিনকে নিরামিষ থাকে সেদিনকে, না হলে যেদিনকে আঁশ টাশ কিছু থাকে আমি অতটা তাড়াহুড়ো করে নিই, নিচের কাজ টাজ করে তারপরে ওপরে আসি। আর এবার রান্নাঘরটা মুছে নেবো। তো আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি, কেননা মা উঠে বলছে চা খাবে, মার শরীরটা ভালো নেই। তো এখন বেলা হয়ে গেছে, 7:30টারও বেশি বেজে যাচ্ছে আমার কাজ করতে করতে। আর বন্ধুরা আর একটা জিনিস, কাজ করতে তো দেরি হোক বা না হোক, এই যে ক্যামেরা বন্দি করাটা ওটা ভীষণ মানে সময় লাগে। এখানে ক্যামেরা রাখলে কেমন দেখাচ্ছে, ওখানে ক্যামেরা রাখলে কেমন দেখাচ্ছে। এই যে দেখো বন্ধুরা, আমার মুখটাই দেখা যাচ্ছে না, ঠিক সেরকম। তো এমন স্ট্যান্ডটা মানে মুখটা দেখা যাচ্ছে না, আমি বুঝতেও পারিনি যে মুখ দেখা যাবে না বলে। তারপরে আর কী করবো, যখন এডিট করছি তখন আর ভালো লাগছে না, আর কিছু করার নেই। যাই হোক, কাজটাই তোমরা দেখো। তো এই যে ন্যাকড়া দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কেননা বাসনে দাগ লেগে থাকে এমনি হাত দিয়ে ধুলে। এই যে বাটিগুলো, ছোটো ছোটো বাটিগুলো আগে আগে সব রেখে দিচ্ছি, মানে বাসনের শেষ থাকে না, খাই বা না খাই আগে উঠে সব বাসন ধুতে ব্যস্ত হয়ে যায়। তো এদিকে চায়ের জল মনে হয় ফুটেই গেছে, এবার দিয়ে দেবো চা পাতা, সেটাও তোমাদেরকে দেখাবো। একদম সব নির্মলভাবে কাজটা করে নিই। জলের কাজ সব সময়, ঠান্ডা লাগুক বা যাই হোক, জলের কাজ সব সময়। আর এই যে এডিট করি তখনও আমার ডাক পড়ে যায়, কেননা আমাকে ছাড়া কারো চলে না। আর যখন কাজ কিছু না হয় তখন আবার বলতেও ছাড়ে না। এই যে আমি জল একদম ফুটিয়ে নিয়েছি, ফুটছে কিন্তু টকবক করে, তোমরা হয়তো বুঝতেই পারছো। তো চা পাতা দিচ্ছি, চা পাতা আমরা একটুখানি কড়াটাই খাই, চাটা একটু কড়া খাই আর কি, তাই জন্য চা পাতা একটু বেশিই দিচ্ছি। আর এখনকার কয়েকদিন হয়েছে বন্ধুরা, দেখছি চিনিতে একদম কোনো মিষ্টিই নেই। আগে বেশ চিনিতে মিষ্টি ছিল, এখন চিনিতে মিষ্টত্ব ভাবই নেই। চিনির পর চিনি নষ্ট হয়ে যাচ্ছে, পয়সা খরচা হচ্ছে, আর এদিকে মিষ্টি খুঁজে পাচ্ছি না। আর এদিকে দেখো এই ছাঁকনি নিয়ে নিয়েছি, আমাদের তো দুখানা ছাঁকনি। আর এই ছাঁকনিটা নিলাম, যখন ফ্লাক্সে চা ছেঁকি এই ছাঁকনিটা দিয়ে সুবিধা হয়, তাও পড়ে যায় আমার, পড়ে না এমন নয়, পড়ে যায়।
এদিকে এসে দেখি নকুর ড্যাডি দাঁত মাজছে। ঠিক আছে দাঁত মাজুক, তখনই আমি চাটা খাবো। তার আগে মাকে আর বাবাকে একটু চা দিয়ে দিই। যে মায়ের হচ্ছে স্টিলের আর বাবার হচ্ছে কাপে। এই যে বিস্কুট দিয়ে ওদেরকে দিয়ে দেবো চা। দেখি গিয়ে কী করছে। এই দেখো মা বসেই রয়েছে বিছনায়। বললাম ঠিক আছে মা তুমি বসে থাকো, আমি চা গিয়ে দিচ্ছি। যে নকু উঠেছে, ফোন দেখতে ওরা ব্যস্ত, দুজনে মিলে পেটাপেটি করছিলো ফোন দেখতে। ফোনই হচ্ছে কাল, ফোনই হচ্ছে সব কিছু। এই যে আমি এখানে বাসন টাসন সব রাখি বন্ধুরা, নিচে রাখি কড়া টড়া, ওপরে সব বাসন টাসন রাখি, ছোটো ছোটো বাসন থালা। আর এদিকে আমি গুছিয়ে নিই, তো আমি ঝাঁট দেবো না আজকে ঘরটা, আমি ওই মানে মোছার ওপর দিয়েই পরিষ্কার করে নেবো ভালো করে। একটু খাটনি হয় কিন্তু করে নিই একেবারে। তো আমি দাঁত মাজতে মাজতে শুরু করে দিলাম বাবা মাকে চা দিয়ে এসে। আর নকু ড্যাডি চলে গেছে টয়লেটে, তো ও বেরোক, আমি ভাবলাম ঠিক আছে ও বেরোক, তো তারপরেই একসাথে চাটা খাবো। তো এবার এই যে সব খুঁটিনাটি সব বাইরে দিচ্ছি রোদে দিয়ে, এবার মোছা আরম্ভ করে দিলাম আমি। তো রান্নাঘর মুছলে সব কিছু মানে পরিষ্কার থাকে। রান্নাঘরটা এমনই একটা ভাগ্যের সাথে জড়িত হয়ে থাকে। রান্নাঘর রান্নার পরপরই গ্যাস মুছতে হয়, কিন্তু আমাদের হয়ে ওঠে না, মানে আমার সেটা হয়ে ওঠে না। বাবা রাগ করে, মা রাগ করে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। এই যে কী কাণ্ড করে মুছছি দেখেছো, নোংরা টোংরা সবই রয়েছে, কিন্তু আমি তাও মানে টেনে টেনে যেভাবে মুছতে হয়, মানে মোছা যায় সেভাবে মুছেই যাচ্ছি একটা গেঞ্জির ন্যাকড়ার সাহায্যে। নিজেও যাবো, নিচে গিয়ে মুছবো, কিন্তু একটু দেরি হবে বলতে ওই চাটা খাবো, তারপরে বিছানা তুলবো, তারপরে নিচের ঘরটা সব মুছবো। কেননা নকুর ড্যাডি স্নান করে আবার পুজো দেয়, সকালবেলাও বিস্কুটও খেতে চায় না, তাও বলি না একটা বিস্কুট খাও, তারপরে এমনি ভাত টাত না খেয়েই পুজোটা দেয় ও স্নান টান করে। পুজো দেয় বলতে মালা পরায় ঠাকুরকে, ধূপ দেয়। তোমাদের তো আগে অনেকবার দেখিয়েছি, আজকে আর দেখাবো না। আজকে তো কোনো মানে আজকে আমি এইটুকুনিই দেখাবো যে আমি রান্নাঘর কীভাবে পরিষ্কার রাখি, কীভাবে করি। আর তোমরা তো দেখলে গানের সঙ্গে সঙ্গে আমি কীভাবে গ্যাসটা পরিষ্কার করেছি। গ্যাসটা আমি কসবাইটের সাহায্যে পরিষ্কার করি, কসবাইট ছাড়া আমার হবেই না। কসবাইট আর একটা মেয়ের পুরনো মোজা ছিল, ওই এলাস্টিক শুধু খুলে গেছে আর কিছুই না। সেই ওর মধ্যে একটুখানি বাসন মাজার সাবান নিয়ে গ্যাসটাকে বেশ ভালোভাবে মুছি। তো বন্ধুরা চটজলদি কাজটা করে নিই, তারপরে আবার নকুর ড্যাডিকে দিতে হবে চা, দুটো বাচ্চাকেও আবার দিতে হবে দুধ, বোর্নভিটা, বিস্কুট। আর তো বন্ধুরা আমার কাজটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর ভিডিওটাও শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আসো তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি এগিয়ে যেতে নেক্সট ভিডিওর সাথে হাজির হয়ে যাবো। Bye bye.